হলি কুপার তো মেইনলি হলো আপনার পটার জাতীয় আর কি।
আচ্ছা,
হ্যাঁ, তো এটার বলটা যদি সুন্দর না হয় এটা সুন্দর না। আমার
চাকরির পাশাপাশি কবুতর পালতেছেন, তো এটা কি আপনাকে কিছু ইনকাম দিচ্ছে আপনাকে মনে হয় না?
হ্যাঁ ইনশাআল্লাহ, আমি আসলে 14 সাল থেকে আসলে ইনভেস্ট আমার এখানে, কিন্তু আমি গত 4 বছর কোনো কিছুই পাই নাই, বরং এর পিছনে খরচই করছি। গত 2 বছর থেকে ইনশাআল্লাহ আমার কিছু কিছু রিটার্ন আসছে।
আজ আমরা এসেছি Shimul Rashed pigeon loft visit করতে। আমাদের সাথে আছেন শিমুল ভাই। কি অবস্থা শিমুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি শিমুল ভাই। আজকে আপনার লফটটা ঘুরে দেখবো আমরা, এই জন্যই আসা।
আসার জন্য ভাই অনেক ধন্যবাদ।
প্রথমেই দেখতে পাচ্ছি আপনার কিছু গিরিবাজ কবুতর। আচ্ছা, এখানে কি শুধু গিরিবাজ না হাই ফ্লায়ার কবুতর আছে?
এখানে আসলে মিক্সড কবুতর আছে, গিরিবাজও আছে, হাই ফ্লায়ারও আছে। তো কিছু হাই ফ্লায়ার যে ওই সাইডে হাই ফ্লায়ার রাখা, এই সাইডে গিরিবাজ রাখা, যখন যেটা মন চায় ওইটা তখন ফ্লাই করাই আর কি, এরকম।
আচ্ছা, গিরিবাজ। আচ্ছা, হাই ফ্লায়ারগুলি কেমন হবে আপনার এখানে? হাই ফ্লায়ারগুলি উড়ান
আমার এখানে ম্যাক্সিমাম 9 ঘন্টা পর্যন্ত ওরা আছে।
9 ঘন্টা
খুলনার থেকে ওই যে ছোট মদ্দাজাত কালেক্ট করছিলাম, ওটার একটা, জি জি, এটা ম্যাক্সিমাম 9 ঘন্টা পর্যন্ত ওরা আছে, আর বাকিগুলি 4-5 ঘন্টা আর কি উড়ে এরকম।
খুলনা থেকে কালেক্ট করা আপনার। নিয়মিত উড়ান কবুতর।
ওই যতটুকু সময় পাই চাকরি বাকরির ফাঁকে যতটুকু পাই।
আচ্ছা, এটা কি শুধু শখের জন্য না
হ্যাঁ, আমার পুরাটাই শখ ভাই, পুরাটাই শখ।
টুর্নামেন্টে নাম টাম দেন?
না আর কোথাও নাম টাম দিই না, পুরাই শখের বসে যতটুকু।
আচ্ছা, তো ইচ্ছা আছে ভবিষ্যতে টুর্নামেন্টে নাম টাম দেওয়ার?
আসলে টুর্নামেন্টে খেলতে গেলে প্রিপারেশনের ব্যাপার আছে, ওইটা আসলে ওইরকম সময় পাই না, চাকরি বাকরির পরে এত সময় পাওয়া যায় না। তারপরে ওই যদি কাছাকাছি কোনো টুর্নামেন্ট হয় তখন ইনশাল্লাহ।
আচ্ছা, যদি এলাকা ভিত্তিক আরো হাই ফ্লায়ার পাওয়া যায়, সবাই মিলে যদি করে, তাহলে হয়তো ইচ্ছা আছে।
জি জি জি, তাহলে হয়তো।
আচ্ছা, গিরিবাজ আর হাই ফ্লায়ার আপনি দেখা যাচ্ছে একসাথে রাখছে, তো কোনো সমস্যা হয় না?
এটা আসলে আমি উড়ানের সময় আলাদা করে উড়াই।
আলাদা করে আপনি তাহলে জানেন যে কোনগুলো গিরিবাজ টাইপের আর কোনগুলো হাই ফ্লায়ার টাইপের, ওটা ওইটা অনুযায়ী।
হ্যাঁ, জি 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 জি, এগুলি আমার জানা আছে কোনগুলি হাই ফ্লায়ার কোনগুলি গিরিবাজ, এগুলি আলাদা। ইভেন দেখবেন কয়েকটা রেসারও আছে। হ্যাঁ, রেসারগুলি আমি আলাদা, সবগুলি তিনটাই আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা, ও সবগুলি আছে একসাথে বা সবগুলি আলাদা আলাদা আলাদা।
হ্যাঁ, আলাদা আলাদা উড়াই ছোট জায়গার মধ্যে আর কি।
আচ্ছা আচ্ছা, শখ নিজে যেহেতু শখ পূরণের জন্য যতটুকু সম্ভব ওইভাবেই চেষ্টা করতেছেন।
জি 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 জি, শখের জন্যই সবটাই।
আচ্ছা, এগুলি ব্রিডিং নিয়ে কি করেন আপনি?
এটা আসলে আমি বছরে এগুলির থেকে হয়তো একবার বা দুইবার বাচ্চা নেই, এর বেশি আর বাচ্চা নেই না।
আচ্ছা আচ্ছা, তো তখন এখান থেকে সরায় ব্রিডিং এ দিয়ে দেয়, তখন এক দুই পেয়ার বাচ্চা নিয়ে আবার ই করে দেয়।
তো তখন ওই ব্রিডিং জোনে দিয়ে দেয়। জি জি জি, তো এই আর কি।
আর সেগুলো চলেন, আপনি তো ফেন্সি কবুতর পালেন, আপনি ফেন্সি লফটা আমরা একটু দেখি।
প্লিজ আসেন।
চলেন আমরা একটু ফেন্সি লফটা দেখি।
আমরা শিমুল ভাইয়ের ফেন্সি লফটে প্রবেশ করলাম। আচ্ছা, প্রথমে শিমুল ভাই আপনার হোলি কুপার অনেক নাম করা, প্রথমে আপনার হোলি কুপার কবুতর একটু দেখবো। ফারুক ভাই আসেন। শিমুল, আপনি একটু ডিসক্রিপশন দেন এখানে। এই যে আমরা শিমুল ভাইয়ের হোলি কুপার কবুতরগুলো দেখতে পাচ্ছি।
যে হলিকুপারগুলি আমার মাস্টার পেয়ার, এটা মূলত এটার থেকেই আমি গত 1.5 বছর ধরে বাচ্চা করে করে এখান থেকে বাছাই যাচাই করে আমি আসলে 4 পেয়ার রানিং করছি। এখন এগুলির থেকে আসলে ব্রিডিং এ জাস্ট এই যে গত 2 মাস হলো আর কি সবগুলোকে ব্রিডিং এ বসাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন ইনশাল্লাহ এগুলো ওই যে জোড়া ডিমে নিয়ে বসে আছে, এই যে একটা বাচ্চা উঠছে, আবার এও দু একদিনে হয়তো ডিম দিয়ে দিবে, এই আর কি।
ডিম দিবে। আচ্ছা, হোলি কুপারের রানিং পেয়ারের দাম কেমন?
এখন ধরেন 20,000-এর মতন আছে।
এক পেয়ার হোলি কুপার 20,000 মতো আছে।
জি, কোয়ালিটির উপরে ডিপেন্ড করে, কোয়ালিটি আর একটু লো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোলি কুপারের কোয়ালিটিটা কিভাবে এই করা হয়?
এটা আসলে হলি কুপারের কোয়ালিটি মেইন হলো শেপটা, এর সামনের যে বলটা দেখবেন, বলটা সাফিসিয়েন্ট ফুলে কিনা, ওই যে পিছনের এটা দেখেন, ওই যে এগুলো দেখেন, এবার এর শেপটা দেখবেন, হ্যাঁ শেপটা, জি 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 জি, এই দুইটাই হলো মেইন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই বলটা দাঁড়ানোর শেপটা মেইন আর কি, যে দাঁড়ানোর শেপ ঠিক মতো দাঁড়ানোর শেপটা হচ্ছে কিনা।
জি জি, হলি কুপার তো মেইনলি হলো আপনার পটার জাতীয় আর কি। হ্যাঁ, তো এটার বলটা যদি সুন্দর না হয় এটা সুন্দর না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার আগে ছিল হলুদ ছিল, ওটার বল সুন্দর না দেখে ওটাকে ছেড়ে দিছি, এই আর কি।
ছেড়ে দিচ্ছেন। আচ্ছা, বেবি বিক্রি করেন কত করে? আপনি বর্তমান বেবি বিক্রি করতেছেন কত করে?
এই 5 থেকে 7-এর মধ্যে, 5 থেকে 7-এর মধ্যে।
5 থেকে 7-এর মধ্যে। আচ্ছা, এটা কোয়ালিটি আর ইয়ের উপর ডিপেন্ডস করে যে কিরকম বেবি হলো সেটার উপর।
জি জি, কোয়ালিটির উপর। এই যে এই বাচ্চাটা উঠছে দেখেন, অনেক সাইজটাও সুন্দর হয়েছে, কোয়ালিটি মোটামুটি মাশাআল্লাহ উঠছে।
আচ্ছা আচ্ছা, বলটাও ভালো হয়েছে।
হ্যাঁ, তো এগুলি ম্যাক্সিমাম প্রাইসই পাওয়া যাবে আর কি।
আচ্ছা, মুখী তো প্রায় নাই বললেই চলে, এখন আপনি এখানে মুখী দেখা যাচ্ছে।
আমি আসলে সবকিছুই আসলে শখে পালি, তো শখ যেটা ভালো লাগে ওটাই পালি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এটা কি ইয়েলো মুখী মনে হচ্ছে? না না, রেড রেড মুখী।
না না, এটা রেড, এটা রেড মুখী।
আচ্ছা, এগুলির প্রাইস কিরকম বর্তমানে?
এইটা বাজার মূল্য হয়তো 5,000 আশপাশে আছে আর কি।
আচ্ছা, বেবি কেমন দামে সেল হয়?
বেবি ধরেন মানে মিনিমাম 2,000-এর নিচে আমি কখনো সেল করি নাই, 2,500 3,000 পর্যন্ত যায় ভালো কোয়ালিটি হলে।
আচ্ছা
তবে আমারটা ওই লেভেলের কোয়ালিটি না।
আচ্ছা আচ্ছা, এর চেয়ে বেটার ওইগুলোর কোয়ালিটি কি, এটা কি মানে স্প্রিংটা একটু কম মনে হচ্ছে আমার কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, স্প্রিংটা একটু কম।
আমি যদি মুখী যে পরিমাণে স্প্রিং করার কথা, এটা স্প্রিংটা অতটা।
জি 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 জি, ওই জেড মুখী অ্যাকচুয়ালি জেড হওয়া উচিত, কিন্তু এটা জেড না, গলা কষা ফুল স্প্রিং, কিন্তু জেড না।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, গলা কষে বাট ওই ও জেড জেড মুখী না, আচ্ছা জেড স্প্রিং করে যেটাকে বলে ওইটা না।
জি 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 জি
আচ্ছা, এখানে আমরা কিছু জেকোবিন দেখতে পাচ্ছি দুই পেয়ার।
জি
নরগুলি মনে হয়, এটা তো মনে হয় এলমন্ড না? এটা কি দুইটাই এলমন্ড?
জি, অ্যালমন্ড, ক্লাসিক অ্যালমন্ড, হ্যাঁ দুইটাই অ্যালমন্ড।
ক্লাসিক এলমন্ড। ওই পেয়ারটা
ওইটা একটা ইয়েলো, একটা Almond, tiger Almond.
almond. আচ্ছা, এগুলি কি ডিমে আছে না?
হ্যাঁ হ্যাঁ, নিচের জোড়া ডিমে আছে, উপরের জোড়া হয়তো ডিমে চলে আসবে।
আচ্ছা, এইটা
এটা হলো এই যে লক্ষা, এর থেকে আসলে ইয়া বের হয়, আপনার অ্যালমন্ড টাইপের বাচ্চা বের হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ব্ল্যাকের সাথে অ্যালমন্ড দিলে অ্যালমন্ডের বাচ্চা বের হওয়ার কথা।
হ্যাঁ, অ্যালমন্ড দিলে অ্যালমন্ড বের হয়। এই যে দেখেন, এই যে নিচে এদেরই বাচ্চা এটা, এই যে এই বাচ্চাটা এদের,
আচ্ছা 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 আচ্ছা, এটা কি লক্ষের সাথে কিসের জোড়া দিচ্ছেন?
এটা ওটা আর একটা লক্ষা ক্রস একটা নর আর কি।
আচ্ছা, লক্ষা ক্রস। এটা দেখি যে ফস্টার করতেছেন না?
এটা নর এই, হ্যাঁ হ্যাঁ, মানে এটা জাস্ট কনফার্ম হইতেছিলাম এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফস্টার গুলি একটু দেখান ফারুক ভাই। ফস্টার এগুলি,
এগুলি ফস্টার, জি, এগুলিকে ছোট ইয়ার জন্য।
ফস্টার, এটা ফস্টার আছে।
মেইন ফস্টার হলো এগুলি, এইগুলি হলো আমার মেইন ফস্টার।
আচ্ছা, এটা তো মিলি রেসার আর কি, হোমার বলেন, sorry red checker, red checker হোমা।
এটা রেড checker, red checker হোমা, এদিকেও আছে।
আচ্ছা, এখানে কিছু ফস্টার দেখতেছি, শিমুল ভাই গ্রিজেল দিয়ে ফস্টার করার মনে হচ্ছে, খুব ভালো ফস্টার এগুলি।
জি,
আচ্ছা, ফস্টারগুলি একটু দেখান ফারুক ভাই। এটা তো রেসার,
এটাও রেড চেকার।
রেড চেকার, নিচে নিচে রেড চেকার, এগুলি ফস্টারের জন্য রাখছেন না?
জি, এগুলি সব ফস্টার।
এগুলি বাচ্চা তো মোটামুটি বেশ ভালো দামে বিক্রি হয়, যতটুকু জানি।
হ্যাঁ, মাঝে মধ্যে উঠে গেলে 1500-2000 টাকা চলে যায়।
বাচ্চা উঠে গেলে যে বাচ্চা 2-2000 টাকা সেল করা যায়, খাবার কষ্টটা চলে আসে।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
হয়তো মূল পেড়া ডিম নাই, যে এইগুলি বাচ্চা নিয়ে ফেললেন, তখন দেখা গেছে
এটাই হচ্ছে আর কি গত এক বছর ধরে।
এই যে ফস্টার, এটি ওদের বাচ্চাদের দিয়ে নিছেন না?
এটা গিরিবাজ, হ্যাঁ, এটা ওই,
আচ্ছা, গিরিবাজ। নিচে একটা চিলা দেখা যাচ্ছে দুইটা বাচ্চা সহ, এটা কিসের বাচ্চা?
এটা ফোস্টার, এটা অ্যাকচুয়ালি ফোস্টার। ওইটা হলো, এইখানে আছে হলো আপনার ইয়া লার্কের বাচ্চা, নুরেনবার্গ লার্কের বাচ্চা।
লার্কের বাচ্চা না? আচ্ছা আচ্ছা, ওইটা গিরিবাজ না?
ওটা গিরিবাজ, ওখানে একটা লার্কের বাচ্চা আছে, ওটাও ফোস্টার হিসেবে ইউজ করি। একটা লার্কের বাচ্চা আছে।
আচ্ছা, আপনার লার্কগুলি দেখি এবার শিমুল ভাই। শিমুল ভাই লার্ক পেয়ার। শিমুল ভাই মূলত দুইটা ব্রিডেই খুব ভালো ব্রিড হয়, একটা হলো হোলি কুপার আর লার্ক। এই লার্কটা কি বলে এটাকে?
এটা হলো নুরেনবার্গ লার্ক।
নুরেনবার্গ লার্ক। আচ্ছা, এগুলির প্রাইস কেমন আপনার পেয়ারের?
জি জি, এগুলি আসলে 15 আশপাশে মেইন পেয়ারের দাম আছে। তো কোয়ালিটির উপরে আরো হ্যাঁ, আরো ভালো কোয়ালিটিও আছে।
ডিফারেন্স আরো ভালো করে আরো ভালো প্রাইস।
হ্যাঁ, আমারটা মিড লেভেল কোয়ালিটি, এটা 15 যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলি বেবি কি দামে বিক্রি হয়?
বেবি আপনার 5 করে যায় এভারেজে, কোনোটা একটু কমেও যায়, কোনোটা আবার বেশিতেও যায়।
মানে কোয়ালিটির উপরে ডিপেন্ডস করে আসলে।
জি জি, এভারেজে 5 করে যায়।
আর সবসময় দেখা যায় কোয়ালিটি ভেবে হয়তো নাও আসতে পারে, কিংবা সামটাইম
জি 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 জি, এগুলির প্রিন্ট, এটার মেইন ইস্যু হলো প্রিন্ট।
প্রিন্ট
হ্যাঁ, এই প্রিন্টটা যদি ঠিকঠাক থাকে তখন আপনার 5 বা 6 চলে যায়, 6ও বেচা যায়, 6-7-এও বেচা যায়।
প্রাইসটা বেশি পায়। আচ্ছা,
ইভেন যদি আরো ভালো হয় 10,000 টাকা পর্যন্ত এর বাচ্চা যায়।
প্রিন্টের উপরে ডিপেন্ড করতেছে।
হ্যাঁ, প্রিন্টের উপরে ডিপেন্ড করে।
দেখুন এই দুইটার প্রিন্ট কিন্তু একটু দুই রকম দেখা যাচ্ছে, তাই না?
জি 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 জি,
এই ব্যাপারটা এরকম যে কোয়ালিটিটা এখানে ভেরি করে,
হ্যাঁ, উপরের জোড়া দেখেন, এগুলো হলো আমার মোটামুটি বেটার কোয়ালিটি।
বেটার কোয়ালিটি।
ওইটার থেকে এটা আর একটু, হ্যাঁ হ্যাঁ, আর একটু লোয়ার কোয়ালিটি।
নিচেরটা দেখুন খুব সম্ভবত নটটার প্রিন্টটা ততটা ভালো মনে হচ্ছে না, তাই না?
মাদিটার প্রিন্টটা একটু বেশি মিস, নটটা মোটামুটি আছে।
না, আচ্ছা আচ্ছা, মিস মিস, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটার প্রিন্টটা খুব সুন্দর আর কি।
হ্যাঁ, নটটা মোটামুটি আছে। হ্যাঁ, এইটার প্রিন্টটা সুন্দর, এটার প্রিন্টার মার্কিংটা মোটামুটি 80% 85% আছে, 100% তো হয় না অ্যাকচুয়ালি। এদেরই বাচ্চা হলো আমার এই যে বাইরে আছে,
আচ্ছা, ওই বাচ্চাগুলো একটু দেখান তাহলে।
এদের ঘরেরই ওই লার্কেরই বাচ্চা হলো এই যে এগুলি, এই এক পিস, এই এক পিস, এরাও এখন অ্যাডাল্ট হয়ে আছে। এই দুই পিস।
এখানে কি বাচ্চা টাচ্চা এখানে রাখেন না?
এইখানে আমি আসলে ওই সেগমেন্ট ওয়াইজ করি, একবারে নতুন বাচ্চা ওইখানে রাখি, ওইটাতে একটু দাও।
আচ্ছা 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 আচ্ছা, এই বাচ্চাগুলি দেখেন,
হ্যাঁ, নতুন বাচ্চা এখানে রাখি, এইখানে নতুন বাচ্চাগুলি রাখি।
এখানে হোলি কুপারের বাচ্চা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হলিকুপারের বাচ্চা আছে,
তারপর একটু বড় হইলে এখানে নিয়ে আসেন।
হ্যাঁ, ওইখান থেকে একটু বড় হইলে তারপরে এখানে আলাদা করে দিই। এই সাইডে নর্মালি মাদি রাখি বা ছোট সাইজের কবুতর রাখি, এই সাইডে নর বা বড় সাইজের কবুতর এই সাইডে রাখি।
আচ্ছা
এই
আচ্ছা, শিমুল ভাই একটু এখানে আসেন, আপনার সাথে একটু কথা বলি।
জি।
দুইজন আসতেছি। কবুতর মার্কেটিং করতে গিয়ে কোনো সমস্যা ফেস করেন? অনেকেই তো এখন কবুতর অনেকে বিক্রি হয় না, এই হয় না, অনেক ঝামেলা, তো এক্ষেত্রে আপনার কোনো সমস্যা ফেস করেন?
না, আমার আসলে বিক্রি করা এই মুহূর্তে কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। আমার ইভেন আমি যদি এই মুহূর্তে 20 পেয়ার হলিকপারের বাচ্চাও উঠাই, আমার নেয়ার মতন অর্ডার আছে এই মুহূর্তে, কিন্তু আমি যেহেতু এগুলি দিতে পারতেছি না, এটাই হলো কথা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, চাহিদা আছে বাট দিতে পারতেছেন না। আচ্ছা,
প্রচুর চাহিদা ইনশাআল্লাহ মার্কেটে। আমার অ্যাকচুয়ালি কি মিড লেভেলের কবুতর তো, এগুলি দেখা যায় যে কেউ একটু পছন্দ হলে নিতে পারে। বেশি দামিগুলির এক ইস্যু, আবার কম দামিগুলি মানুষ কিনে না।
এইটা মোটামুটি সবার কেনার আয়ত্তের মধ্যে থাকে, এই জন্য চাহিদাটা মোটামুটি বেশ এবং সুন্দর।
হ্যাঁ, আয়ত্তের মধ্যে আছে এবং সুন্দর, এবং সুন্দর ব্রিডও করা যায় ইজিলি।
হ্যাঁ হ্যাঁ।
এই কারণে দেখা যায় যে এটার একটা মার্কেটে একটা ডিমান্ড আছে। আমি যেগুলি রাখছি মোটামুটি মিড লেভেল টাইপেরই।